Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. এখন আমি সকাল সকাল তৈরি করছি পাস্তা। আর এদিকে আমার বোন, শাশুড়ি মা, আমার ছেলে আর ছেলের বাবা সবাই মিলে জামা কাপড় গোছাচ্ছে, কারণ আমরা যাব মন্দারমনি। তারপরে এই যে মা স্নান টান করে পুজো টুজো দিয়ে এসে এই যে মা এখন লিস্ট করছে যে কি কি নেওয়া হয়েছে আর কি কি নেওয়া হয়নি। আর বোন এই যে ঘুম পাড়াচ্ছে ওকে। আর আমাদের মন্দারমনি যাওয়ার জন্য গোছানো প্রায় কমপ্লিট। এরপরে চলে এলাম রাতের দিকে, প্রায় তখন বাজে 9টা 9:30। এই যে মাথায় হাত, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচণ্ড। সেই সন্ধ্যা থেকে শুরু হয়েছে, সকাল থেকে হচ্ছিল অল্প অল্প, কিন্তু সেই সন্ধ্যা থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর থামার নামই করছে না। মানে খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি। এই বছরে এরকম বৃষ্টি এখনও হয়নি, মানে 2-3 বছর এরকম বৃষ্টি এখনও হয়নি। তো চলো বাইরেটা দেখিয়ে আনি।
হ্যাঁ, লাইটের সামনে গেলেই দেখা যাবে।
বাইরে কি দেখা যাচ্ছে বৃষ্টিটা? একটু দেখিয়ে আসো, দেখে আসো মা।
লাইট জ্বালো, দেখা যাবে।
দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে? কি যে রাগ হচ্ছিল, মানে মাথা গরম হয়ে যাচ্ছিল বৃষ্টি দেখে। সন্ধ্যা থেকে শুরু হয়েছে এই বৃষ্টি, কোনো থামারই নাম নেই। মানে কান্না পাচ্ছে, রাগ হচ্ছে, সব একসাথে হচ্ছে। আর গাড়ি আসবে 10টার সময়, আর এখন বাজে এই যে 9:30, আর এই বৃষ্টি। আর আমরা যাব প্রায় 18-19 জন, হ্যাঁ ওরকমই হবে। তারপরে আমাদের আবার পুচকে পাচকা। তো আমার মনের ভিতর শুধু উল্টোপাল্টা চিন্তা ভাবনা হচ্ছিলো, মানে যা হয় আর কি, শুধু উল্টোপাল্টা চিন্তা, মনে হচ্ছে একবার যাবো একবার যাবো না। এই যে দেখতেই পাচ্ছ বাড়ির সামনে কেমন জল জমে গেছে।
আমার বালিশটা আজকে ছিঁড়ে দিয়েছে।
বাহ!
ঘুমাচ্ছে। আর আমি তো রেডি হয়েছিলাম, আমি সেই দুপুর থেকে রেডি। আমি একবারে স্নান করে মানে যেটা পরে যাব সেটাই একবারে পরে নিয়েছিলাম। তো আমার রেডি হওয়ার চাপও ছিল না, আর সাজাগুজার ওই রাতে সাজাগুজার কোনো চাপও নেই। তো তারপরে এই যে 10টা 10:30টার দিকে একটু বৃষ্টি কমেছিল, তারপর গাড়ি আসলো। এখন সবাই আমরা গাড়ির ভিতরে।
ওরা খুব আনন্দিত। আর ওই যেন কি, হ্যাঁ
আমরা খুব আনন্দিত।
সামনেই তো এই যে, ও আর ওরা দুজন চাঙ্গা।
আমরা খুব আনন্দিত, আমরা খুব খুশি। আচ্ছা আচ্ছা, বুম বুম যাচ্ছে।
ওই যে আমার বর সব ব্যাডিংপত্রগুলো গোছাচ্ছে। আর এই যে সবাই, এখন আমরা সবাই আনন্দ করতে করতে চললাম।
যাওয়ার পথে গাড়ি অনেক জায়গায় থেমেছিল, কিন্তু আমি কোথাও নামিনি। একবারে কৃষ্ণনগর থেকে এই যে কোলাঘাটে নেমেছি। তো আর বারবার ওই ছেলেকে রেখে তো নামাও সম্ভব না। তো এখানে নেমে মশলা মুড়ি খেয়েছি, আর সবাই চা খেলো। চা খেয়ে ছবি তুলেছি, ছবি তুলে উঠে পড়েছিলাম গাড়িতে। এখন বাজে প্রায় সকাল 7টা 8টা, আর এখন আমরা সবাই হোটেলের সামনে।
আমার বউ, এই বাসের সবাই এই গুড মর্নিং দেখাচ্ছে আমাকে।
গাড়ি থেকে নেমে রিসর্টের সামনে এসে মনটা পুরো ভরে গেল, কারণ সামনে সমুদ্রের আওয়াজ, প্রচণ্ড হাওয়া, আর এই যে ঝাউবন, আর এই যে সমুদ্র, দারুণ, মানে মনটা ফ্রেশ হয়ে গেল। আর সেদিন খুব হাওয়া হচ্ছিল, খুবই হাওয়া হচ্ছিল। আর এই যে সবার প্রথমে আমি একবার ঘুরে এসেছি সমুদ্রের ওখানে, মানে আমি নেমেই সমুদ্রের কাছে চলে এসেছি। তো আবার ছেলের বাবাকে নিয়ে আবার আসলাম। এই যে সবাই একে একে আসছে, আর তখনও আমাদের রুম দেয়নি, তার জন্য এই যে সমুদ্রের কাছে আসছিলাম, কিন্তু বৃষ্টি পড়ার জন্য আবার চলে গেছি যেখানে সুইমিং পুল ছিল। এই যে সবাই এখন এখানে দাঁড়িয়ে আছি, রুম দেবে তারপরে ঘরে গিয়ে বসবো। সবার প্রথমে এই যে এই রুমটা আগে খুলেছিল, আর এই রুমটাই আমরা ছিলাম, কিন্তু রুমে ঢুকে আমার একদম ভালো লাগেনি, কারণ বাইরেটা যত সুন্দর রুমটা ততই ছোট। তো রুমে ঢুকে আমার একদম ভালো লাগেনি। তো যাই হোক, এটা আমাদের রুম। আর এই যে শ্যাম্পুর সাবান, আর এসি রিমোট, আর টিভি রিমোট, আর একটা জানি না ওটা কিসের রিমোট ছিল, ওটা আর ইউজ করা হয়নি।
করো করো, আমি চাটা গোলাবো,
এদিকে আয়, ভাত বসাচ্ছি ছেলের জন্য। ছেলে হলে কত কিছু যে করা লাগে,
চাটা গোলাবো কিন্তু চামচ দিয়ে গোলাবো না কিন্তু, দেখবে তাকাও তাকাও, চামচ দিয়ে কিন্তু চাটা গোলাবো না।
ছেলে হলে যে কি কি করতে হয়, বাপরে বাপ।
তো ওর বাবা ওই দিকটা গোছাচ্ছে, আর আমি এইদিকে সবার প্রথমে ছেলের জন্য খাবারটা বসিয়ে দিয়েছি, কারণ ওর আরেকটু পরে খাবার টাইম হয়ে যাবে। আর এই যে ওর বাবা ওখানে গুছিয়েছে, বিছানা চাদর পেতেছে, চারিদিকটা কোথায় কি রাখতে হবে সব গুছিয়েছে। আমি শুধু এসে এই যে ভাতটা বসিয়েছি।
আমার ভাত বসানো কমপ্লিট ছেলের জন্য। এবার চলো এই ঘরে দেখা সবাই কি করছে।
তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই নেক্সট ভিডিওটা দেখো, সেই ভিডিওটা আরও সুন্দর আরও মজাদার হবে। তো টাটা।